আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের দিন আপনাদের গোল্ডের আপডেট price টা দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু স্বর্ণের price টা দেখানো রয়েছে। বাংলাদেশের আজকে কিন্তু স্বর্ণের price টা অতটা পরিবর্তন হয়নি, অর্থাৎ price টা আগের মতোই রয়েছে। তবে কিছুটা যেটা বলতে হয় যে কমবে না এটা বাদ দেন, আপনি কিছুটা price টা হালকা বৃদ্ধি পেয়েছে, প্রায় কিন্তু অনেকখানি বৃদ্ধি, মানে হালকা কিছু বৃদ্ধি পেয়েছিল, মাঝে মধ্যে তো অনেক অনেক বৃদ্ধি পেয়েছে, প্রায় এক হাজার টাকার মতো, এক দেড় হাজার টাকার মতো বৃদ্ধি পেয়েছে। এটাকে কিন্তু প্রায় বলতে হবে, কারণ বাংলাদেশে কিন্তু অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পায়। সো আমরা ওইদিকে না গিয়ে price টা দেখে নিব। প্রথমে দেখবো আঠারো ক্যারেট। আঠারো ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম পড়বে আজকের দিনে সাত হাজার সাতশো নব্বই টাকা এবং প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে নব্বই হাজার আটশো বাষট্টি টাকা, যেখানে কিন্তু কিছুদিন আগেও প্রায় আট সাতাশি হাজার টাকা ছিল, এখন নব্বই হাজার হয়ে গেছে। সো আপনি যদি এক ভরি স্বর্ণ গহনা কিনতে চান সেক্ষেত্রে মজুরি খরচ পড়বে, মজুরি খরচ দিয়ে price টা পড়বে আটানব্বই হাজার আটানব্বই হাজার নয়শো তিন টাকা। সো গাইস, এরপর যদি আমরা দেখি একুশ ক্যারেট, একুশ ক্যারেটের প্রতি এক গ্রাম স্বর্ণের দাম পড়বে আজকের দিনে নয় হাজার নব্বই টাকা এবং প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লক্ষ ছয় হাজার পঁচিশ টাকা এবং মজুরি খরচ দিয়ে price টা পড়বে এক লক্ষ চোদ্দো হাজার আটশো পঁচিশ টাকা। এবং প্রতি এরপর যদি আমরা দেখি বাইশ ক্যারেট, বাইশ ক্যারেটের প্রতি এক গ্রাম স্বর্ণের দাম পড়বে নয় হাজার পাঁচশো বিশ টাকা, প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লক্ষ এগারো হাজার একচল্লিশ টাকা এবং মজুরি খরচ দিয়ে price টা পড়বে এক লক্ষ বিশ হাজার একানব্বই টাকা। অর্থাৎ আপনি যদি একটা স্বর্ণ গহনা অর্থাৎ এক ভরি ওজনের একটা গহনা কিনতে যান সেক্ষেত্রে আপনার price টা পড়বে টোটাল এক লক্ষ বিশ হাজার টাকা উপরে বয়ে যাবে। সো এটা হচ্ছে টোটাল খরচ, ভরির price টা হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। সো গাইস, মূলত এটাই আজকের ভিডিও ছিল। আশা করি আপনাদের হেল্পফুল হয়েছে এবং হেল্পফুল স্বর্ণের আপডেট price সম্পর্কে জানতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।